আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য খুব আনন্দঘন দিন। আজকে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্মদিন পালন করছি। উনিশশো উনআশি সালের বাইশে নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। দিনটি শুক্রবার হওয়ায়, যেহেতু বন্ধের দিন, আজকে আমরা এই দিনটি উদযাপন করছি। আজকে বিশ্ববিদ্যালয়ের পরিবারের সবাই আনন্দিত। আজকে যে সময় আমরা এই দিনটি পালন করছি, এটি একটি পরিবর্তিত সময়। আপনারা সবাই জানেন, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ নতুন রূপ লাভ করেছে। এই বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ঐক্যের বাংলাদেশ। এই বাংলাদেশের এই যে স্লোগান, জনগণের ছাত্র জনতার যে স্লোগান, সেই স্লোগানকে ধারণ করে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্পিরিটকে ধারণ করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা লাভ করেছিল, সেই পথে আমরা এগিয়ে যাব আগামী দিন। এই হোক আমাদের আজকের দিনের অঙ্গীকার। এবং ইসলামী বিশ্ববিদ্যালয় বর্তমান পরিস্থিতিতে আমি প্রথম দিনেই ঘোষণা করেছিলাম, আমি দুর্নীতি করব না এবং দুর্নীতি হোক এর প্রতিরোধ করব। দুর্নীতিকে কোনো অবস্থাতে দুর্নীতির প্রতি আমার জিরো জিরো টলারেন্স। ইসলামী বিশ্ববিদ্যালয় আগামী দিন এগিয়ে যাবে তার আইনের মাধ্যমে। ইসলামী বিশ্ববিদ্যালয় এবং ছাত্র এবং জনতার চেতনাকে ধারণ করে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের মূল চেতনাকে ধারণ করে এখানে আগে যে সমস্ত দুর্নীতি, স্বজনপ্রীতি এবং যে সমস্ত কলঙ্ক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের গায়ে লেগেছে, আমি ভাইস চ্যান্সেলর হওয়ার পরে আজকের দিনে প্রতিজ্ঞাবদ্ধ এই কালিমা মুক্ত করবে ইসলামী বিশ্ববিদ্যালয়কে আগামী দিনে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রথম দিনে আমি যেদিন এসেছিলাম সেদিনই আমি বলেছিলাম, ইসলামী বিশ্ববিদ্যালয় একটি প্রত্যন্ত অঞ্চলের বিশ্ববিদ্যালয়, একটি পিছিয়ে পড়া জনপদের বিশ্ববিদ্যালয়, কিন্তু এই বিশ্ববিদ্যালয় যদি এগিয়ে যায়, এই জনপদ এগিয়ে যাবে। এই জন্যে শিক্ষা এবং গবেষণার উন্নতিকরণ এবং শিক্ষা এবং গবেষণাকে আন্তর্জাতিককরণের উদ্দেশ্য আমার মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য সাধনের জন্যে আমি ভাইস চ্যান্সেলর একা সম্ভব না কাজ করার জন্যে। আমি আমার কর্মকর্তা, কর্মচারী, শিক্ষকবৃন্দ এবং সবচেয়ে আমার যারা প্রিয় ছাড়া আমার ছাত্র সমাজ, আমার ছাত্রছাত্রী বৃন্দ যারা এখানে আছে, তাদের জন্য আমি এই বিশ্ববিদ্যালয়টি শান্তির বিশ্ববিদ্যালয়, ঐক্যের বিশ্ববিদ্যালয়, ছাত্র বান্ধব বিশ্ববিদ্যালয়ে পরিণত করার আমার আমার আমি চেষ্টা এবং আমার প্রচেষ্টাকে অব্যাহত রাখব।